এই মোটুকে কেন টিমে রাখা হয়েছে? আজম খান সেই 100-র উপরে তার ওয়েট, আর সেই উইকেট কিপারে দু দুটো তিনি ক্যাচ ছেড়ে দিয়েছেন। পুরো পাকিস্তানে এখন বাবর আজম আর আজম খানকে নিয়ে সেই আলোচনা হচ্ছে, কেননা এই দুজন প্লেয়ার, যে বাবর আজম ক্যাপ্টেন আছেন পাকিস্তান দলের, সে তার পারফরমেন্স নিয়ে অনেক কোশ্চেন মার্ক আছে, কেননা এশিয়া কাপ থেকে খুবই খারাপ পারফরমেন্স করে আসছে পাকিস্তান দল। ভারতের কাছে এশিয়া কাপে হারার পর তাদের পারফরমেন্স একেবারে বাজে, তারা ম্যাচই জিততে পারছে না, সিরিজ তো দূরের কথা, তারা সিরিজ জিততে তো পারছে নাই, ম্যাচগুলোও হারছে, ছোট ছোট টিমের কাছে ম্যাচ হারছে। আর সে ইংল্যান্ডের কাছেও 4 ম্যাচের টি20 সিরিজ ছিল, দুটা ম্যাচ বৃষ্টির জন্য খেলা হয়নি, আর দুটো ম্যাচ হয়েছে, আর সেই দু ম্যাচে দারুণ খারাপভাবে একতরফা ম্যাচ হেরে গেছে পাকিস্তান। আর আজম খানের ওপরে সেই প্রচণ্ড আলোচনা হচ্ছে পাকিস্তানের, কেননা আজম খান সেই 100-র উপরে তার ওয়েট, আর সে টিমের মধ্যে খেলছে, উইকেট কিপার করছে, আর সেই উইকেট কিপারে দু দুটো তিনি ক্যাচ ছেড়ে দিয়েছেন, আর দু ম্যাচে ব্যাটিংয়ে সে কিছুই করতে পারেনি। আর তাই জন্যই আজম খানের ওপরে এখন চলছে আজাব, কেননা পুরো পাকিস্তানে এখন আজম খানের ব্যাপারেই আলোচনা হচ্ছে কি এই মোটুকে কেন টিমে রাখা হয়েছে, এরকম মোটা প্লেয়ার কেন আমাদের টিমে খেলছে, এইগুলো কথা আলোচনা হচ্ছে সে পাকিস্তান দলে এবং পাকিস্তানি মিডিয়াতে এবং পাকিস্তান ফ্যান্স সেই আলোচনা করছে। সে ব্যাটিংয়ে কিছুই করতে পারছে না আজম খান, কিপিংয়েও সে দুটো ক্যাচ ছেড়ে দিল, একবারে ফালতু উইকেট কিপার করছে। আর তাই জন্যই পাকিস্তান বিশ্বকাপ শুরু হওয়ার আগেই তাদের উপরে অনেক কোশ্চেন মার্ক, তাদের টিম মোটেও পারফরমেন্স ভালো করতে পারছে না সেই কোনো ফরম্যাটেই, টি20তে ওডিআইতে কিছুতেই তারা ভালো খেলতে পারছে না। সেই 2023-এ সেই এশিয়া কাপের পর, এশিয়া কাপে যখন প্রথম নেমেছিল ভারতের সঙ্গে, তখন নাম্বার 1 দল ছিল সেই পাকিস্তান। আর সেই পাকিস্তান এশিয়া কাপে ভারতের সঙ্গে হারার পর সে গ্রাফটা এত নিচে নামছে তাদের, এখন পর্যন্ত তারা সেটেল হতে পারছে না। তো সাদাব খান বাবরের বন্ধু নাকি এটা বলছে সব পাকিস্তানে, কেননা সাদাব খান মোটেও ভালো পারফরমেন্স করতে পারছে না প্রায় 2 বছর থেকে, আর তাকে টিমে ঢুয়ে নিয়ে বেড়াচ্ছে সাদাব খানকে, প্রায় ম্যাচ খেলিয়ে যাচ্ছে বাবর আজম। তো বাবর আজমের ওপরেও অনেক কোশ্চেন মার্ক আছে, কেননা ইমাদ ওয়াসিম এর আগের ম্যাচটাতে ইংল্যান্ডের সামনে 3 উইকেট নিয়েছিল, রানও করেছিল সে, আর এই ম্যাচটাতে 4 নম্বর ম্যাচটাতে তাকে খেলানো হলো না, তাকে বেঞ্চে বসিয়ে দিল। তো বাবর আজমের ওপরেও কোশ্চেন মার্ক আছে, কেননা সে একটা ইনফর্ম প্লেয়ারকে সেই বেঞ্চে বসিয়ে দিচ্ছে, আর সাদাব খানকে 4 নম্বর 5 নম্বরে ব্যাটিং দিয়ে দিচ্ছে, আর সে 0 রান করছে। দুটো ম্যাচ খেললো, দুটোতেই 0, সে খাতাও খুলতে পারলো না। তো বাবর আজমের ক্যাপ্টেন্সি ঠিকঠাক হচ্ছে না, এইগুলো আলোচনা হচ্ছে, এবং আজম খানকে টিমে নেওয়াতে খুবই নিরাশ আছেন সেই পাকিস্তানি ফ্যান্স আর পাকিস্তান মিডিয়া, কেননা এত মোটা প্লেয়ার সেই টিমের মধ্যে তাকে নিয়ে নিয়েছে। আর পাকিস্তানের প্রচণ্ড মজাক হচ্ছে কি পাকিস্তানে কি প্লেয়ারের অভাব হয়ে গেছে, কি এত মোটা প্লেয়ারকে সেই টিমের মধ্যে নিতে হচ্ছে পাকিস্তানকে? পাকিস্তানে কোনো আর কি ভালো প্লেয়ার নেই কি আজম খানের মতো এত মোটুকে সেই টিমে নিতে হচ্ছে?
তো এইগুলো কথা সব আলোচনা হচ্ছে পাকিস্তানে। আর পাকিস্তানি ফ্যান্স প্রচণ্ড নিরাশ আছেন পাকিস্তানি পারফরমেন্স দেখে, কেননা তারা পারফরমেন্স একেবারে বাজে, খাস করে তাদের মিডিল অর্ডার মোটেই চলছে না এখন। বাবর আজম তো সেরকম রান পাচ্ছে না এখন, ওই 20-30 করে আউট হয়ে যাচ্ছে। কিন্তু রিজওয়ানও সেরকম ফর্মে নেই আগের মতো। 2 বছর আগে যেভাবে সে ক্রিকেট খেলছিল বাবর আজম আর মোহাম্মদ রিজওয়ান, সেভাবে তারা ক্লিক করতে পারছে না, সেভাবে ক্রিকেট খেলতে পারছে না। আর তাই জন্যই পাকিস্তান দল অনেক কমজোর হয়ে গেছে এখন, যে কেউ পাকিস্তান দলকে হারিয়ে দিচ্ছে, কেননা তাদের ব্যাটিং লাইন আপ খুবই কমজোরি হয়ে গেছে। মিডিল অর্ডারে তো কেউ খেলতে পারছে না এখন। মিডিল অর্ডারে সাদাব খান আছে, ইফতিকার আছে, সেই ফাকার জামান আছে, কেউ তারা ভালো খেলতে পারছে না। আর তাই জন্যই পাকিস্তান দল ভালো পারফরমেন্স করতে পারছে না। যতক্ষণ না একটা টিম মিডিল অর্ডারে তারা ভালো খেলবে, পারফরমেন্স না করবে, তারা ভালো হতে পারবে না। ভালো টিম হতে গেলে মিডিল অর্ডারের ব্যাটসম্যান যেগুলো আছে তাদেরকে ভালো পারফরমেন্স করতে হবে, তাহলেই তারা ভালো পারফরমেন্স করবে যে কোনো দল। তো পাকিস্তান দলের এইটা কাজ ঠিক হচ্ছে না, মিডিল অর্ডারে তারা কেউ খেলতে পারছে না তাদের, তাই জন্য পাকিস্তান দল এভাবে পারফরমেন্স করছে এবং ম্যাচ জিততে পারছে না। তো রিভিউটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।